আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আমি আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার একটা ইচ্ছা যে আমার প্রিয় ভিউয়ার্সগুলো কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখে, মানে পৃথিবীর কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে, এটা না আমার মানে মনের ভিতরে একটা প্রশ্ন। তো আসলে যদিও ইন্ডিয়া থেকে দেখে, সৌদি আরব থেকে দেখে, তারপরে হচ্ছে মানে অন্যান্য রাষ্ট্র থেকেও দেখে, তবে bangladesh এর মানুষ একটু বেশিই দেখে আর কি। তো আমার খুব ইচ্ছা করে আপনারা কে কোথায় থেকে দেখছেন, তো ধরেন bangladesh এর ভিতর থেকেও দেখছেন বা কোন অঞ্চল থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট আপুর এই ছোট্ট ইচ্ছাটা অবশ্যই আপনারা পূরণ করবেন আশা করি। আমি আজকের ভিডিওটি শুরু করেছি সকাল প্রায় এগারোটা থেকে, কারণ দশটা পর্যন্ত আমি টাইম পাই না। টাইম পাই না বলতে হচ্ছে আরাফ আমাকে অনেক বেশি ডিস্টার্ব করে, তো ও না এই বাসাটাতে ভয় পায়, তো যার কারণে ও যদি ঘুমায় আমি হচ্ছে ওকে পাহারা দেওয়া লাগে। আর একটুখানি যদি ওর চোখ ছুটে যায় তখন আমাকে খুঁজে একদম কান্নাকাটি করে অস্থির করে ফেলে। তো দেখা গেছে কখনো সুযোগ পাই কাজ করার, কখনো বা পাই না। তো এখন হচ্ছে আর সারাদিনের সকালবেলার যে কাজকর্মগুলো ছিল সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন হচ্ছে আমি এগারোটা থেকে ধরেন শুরু করেছি আর কি, আর রান্নাবান্না করব। তো আসলে রান্নাবান্না তেমন কিছু না, শুধু একটু সিম্পল একটা ডাল ভর্তা করব এটুকুই, আর হালকা পাতলা কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার অনেক অনেক ভিউয়ার্সরা আমাকে অনেক বেশি কমেন্ট করছেন, যেই কমেন্টটা আসলে আপনাদেরকে আমি অনেকবারও বলেছিলাম আমার ভিডিওতে, যদিও যারা হচ্ছে আমার ভিডিওগুলো স্কিপ করে করে দেখে বা হয়তো বা অনেকে ফুল ওয়াচ করে, তবে হয়তো বা যে ভিডিওগুলোতে বলা হয়েছে সেই ভিডিওগুলো দেখা হয়নি, তো যার কারণে হচ্ছে ওনারা এই কমেন্টগুলো করে আসছেন, মানে আমাকে অনেক বেশি প্রশ্ন করছেন। তো প্রশ্নটা হচ্ছে অনেকের মনে অনেক বেশি কিউরিসিটি যে আপনাদের ভাইয়া কী করে। তা আসলে আমি কিন্তু অনেকবার বলেছি অনেক ভিডিওতে, আর সবাই কম বেশি জানে যে আমার হাজব্যান্ড কী কাজ করে। তো তারপরেও অনেক আপুরা বলে আমি নাকি মিথ্যা বলি, আমার হাজব্যান্ড নাকি অনেক বেশি টাকাওয়ালা, তো আমি নাকি এটা অনেক লুকোচুরি করছি। কেন রে ভাই, আমি কেন লুকোচুরি করব? আমার হাজব্যান্ডের টাকা হলে তো সেটা আমার একটা গর্ব যে আমার হাজব্যান্ডের টাকা আছে। আমি প্রতিদিন কেনাকাটা করে করে আপনাদের মাঝে শেয়ার করতাম। আর আসলে আমার খুব ভালো লাগে এই ধরনের কমেন্টগুলো পেলে, আর হাসিও পায় অনেকটা। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে একজন ইলেকট্রিসিটির কাজ করে, তো ওটা হয়তো সব সময় আপনাদের কাছে বলে আসছি। তো যারা জানেন না বা হচ্ছে তাদের উদ্দেশ্যে আজকে কথাটা বলা আর কি। তো অনেকেই বেশিরভাগ জানে আমার হাজব্যান্ড হচ্ছে ইলেকট্রিসিটির কাজ করে, এটা আমি অনেকবার বলেছিলাম। তো আপুরা কমেন্ট করে, আসলে কমেন্টের মাধ্যমে সব কিছু বলাও যায় না মাঝে মাঝে। তো আজকে মনে হলো আপনাদের সাথে মানে ব্যাপারটা ক্লিয়ার করে ফেলি, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। যারা এটা নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন, বিশেষ করে আসলে আমার একটা প্রিয় আপু কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে আর প্রতিনিয়ত কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আমার প্রায় প্রিয় আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার বেশিরভাগ ভিউয়ার্সরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। শুধুমাত্র একটা শয়তান আছে, সেটা হচ্ছে আজে বাজে কমেন্ট করে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটার মোড নষ্ট করতে রাজি না। তো আবার আরেকজন আপু আমাকে বলেছিলেন, স্বস্তিকা রক্ষিত আপু হচ্ছে ইন্ডিয়া থেকে প্রতিনিয়ত প্রতিদিন আমাকে কমেন্ট করে। আমার না এটা নিজের কাছে খুব গর্ব লাগে যে আসলে একজন আমরা আমি বাংলাদেশি, উনি হচ্ছে ইন্ডিয়ার একজন লোক, উনি আমার ভিডিওগুলো এত ভালোবাসে, আমাকে এত বেশি ভালোবাসে, প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে সময় করে আর সুন্দর সুন্দর কমেন্ট করে যায়। আর এই কমেন্টগুলো পেলে আসলে সত্যি নিজেকে অনেক বেশি ধন্য মনে হয়। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আপু বলেছিলেন আমার ইউটিউবিং আমি কত বছর ধরে করছি, ওটা ওনার একটা প্রশ্ন ছিল, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আর আপু এত সুন্দর প্রশ্ন করেছেন সেটা আমি বলবো না, এটা কখনোই সম্ভব না, যদিও গতকালের ভিডিওতে আমার মনে ছিল না। আসলে আমাকে অনেক আপুরা কমেন্ট করে অনেক কিছু ব্যাপারে, কিন্তু আসলে আমি ভুলে যাই, যার কারণে হচ্ছে বলতে পারি না। তবে যেদিন আমার ভয়েস ওভার করতে আসি সেদিন ওই কমেন্টের কথা মনে পড়লে আমি হচ্ছে বলে দিই। তো আপু বলেছিলেন আমি ইউটিউবিং কতদিন কতদিন যাবৎ করছি। আপু আমি হচ্ছে ইউটিউবিং দুই হাজার বাইশ সাল থেকে আমি শুরু করেছি আর কি। ধরেন এই টানা তিন বছরই আমি ইউটিউবিং করছি। তো আমার প্রথম চ্যানেলটা চালাইছিলাম, তার মধ্যে হচ্ছে ওটা গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিয়েছি। তার মধ্যে হচ্ছে মনে হয় প্রায় ছয় মাস আমি কোনো মানে চ্যানেলে কাজই করিনি, ছয় মাস কিংবা এরকমই হবে বা বছর খানেকের মতো। তো হচ্ছে আমাকে এক আপু হচ্ছে আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছেন আর অনেক বেশি শক্তি জুগিয়েছেন। তার পরে হচ্ছে আমি এই চ্যানেলটা আমি নিজেই হচ্ছে ক্রিয়েট করি এবং কি চ্যানেলের এ টু জেড সম্পূর্ণ যা আছে সমস্ত সব কিছু আমি একাই নিজের হাতে করছি আপু। আর এ পর্যন্ত এখনও সব কিছু নিজেই একা চালিয়ে যাচ্ছি, নিজেই সামলে নিচ্ছি। আমি শুধু একটু সাপোর্ট পেলে বা একটু হেল্প পেলে ওই আপুটা আমাকে হেল্প করেছে, না হয় কিন্তু আমাকে কেউ হচ্ছে ইউটিউবে হেল্প করেনি। আমি আমার মতো করে আপু ভিডিওগুলো করে যাচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে আর আমার ভিডিওর কোয়ালিটি কেমন অবশ্যই আপুরা আপনাকে আপনারা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি আদৌ আপনাদেরকে কতটুকু ভালোবাসা দিতে পারছি বা কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে সেটা আমি জানি না, তবে আপনাদের কমেন্টগুলো পেলে সত্যি আমি অনেক বেশি অনুপ্রাণিত হই যে সত্যি হয়তো আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসে আর আমার ভিডিওগুলোও তাদের কাছে ভালো লাগে, যার কারণে এত সুন্দর সুন্দর ভিডিও করে আমাকে আপুরা মোটিভেট করে। আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলতেছি। এখানে সিম্পল একটা ডাল ভর্তা করেছি, যদিও আলহামদুলিল্লাহ দুপুরে পেট ভরে ভাত খেয়েছি। আর এই ডাল ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর আজকে যদি আপনি যদি আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন।
অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করে আসছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আমার আপুরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, আর সামনেও আপনাদেরকে নিয়ে এভাবে আপনাদের ভালোবাসা নিয়ে এগোতে চাই, আর আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।